নানা আচার অনুষ্ঠানের মাধ্যমে কাঁচগড়িয়া গ্রামে প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হয় বাবা বৈদ্যনাথ শিব ঠাকুরের গাজন উৎসব। গতকাল সারা রাত্রি রাত গাজন হওয়ার পর আজ সকাল থেকে শুরু হয়েছিল দিন গাজন। ভোরবেলা বানফোড়া বা জীব ফোড়ার মাধ্যমে এদিনের অনুষ্ঠান শুরু হয়। তারপর সন্ন্যাসীরা কাটারির ওপর শুয়ে পাশের গ্রামের একটি মন্দিরে যায়। সেখানে বাবার ফুল নিয়ে শুরু হয় ঝাঁপ ভাঙা। এরপর সন্ন্যাসীরা মন্দিরে আসে এবং এর সাথে সাথে গাজন উৎসবও শেষ হয়। জ্বর, সর্দি, কাশির মতো নানান রোগের নিরাময় হয় এই ঠাকুরের কৃপায়, এমনটাই বিশ্বাস গ্রামবাসীর। তাই বহু দূর দূরান্ত থেকে ভক্তের আগমন ঘটে বাবা বৈদ্যনাথ শিব ঠাকুরের গাজন উৎসবে। বহু বছর আগে মাছ ধরার জাল থেকে শিবলিঙ্গ উদ্ধার হয়। এরপর সেই শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে গ্রামবাসী। তারপর থেকেই বহু বছর ধরে হয়ে আসছে এই গাজন উৎসব। এদিনের এই গাজন উৎসবকে কেন্দ্র করে আনন্দে মেতে ওঠে কাঁচগড়িয়া গ্রামের বাসিন্দারা।
এটা আমাদের বহু কয়েক পুরুষ আগেকারের পূজার, 400-500 বছর পুরনো পূজা।
প্রায় 400-500
তা এই ঠাকুর পাওয়া গেছিলো আমাদেরই বাড়ির কাছাকাছি একটি ড্রেনে। প্রথমে সে ওই ড্রেনের জল যখন আসে তখন সেই জলে ভীষণ শব্দ হয়। গ্রামের লোকেরা ওই জাল ফেলে মাছ ধরে, তখন ওরা বুঝতে পারে যে একটা বড় মাছ আসছে। কিন্তু জালের মধ্যে যখন লাফিয়ে লাফিয়ে এসে পড়লো, দেখা গেল যে একটি শিবলিঙ্গ আছে। সেই শিবলিঙ্গকে এনে আমাদের এখানে সরকার মহল, আমাদের গ্রামের অধিবাসীবৃন্দ সরকার মহলের, তারা এই জায়গা দান করে এখানে পূজার প্রচলন শুরু করে। এবং এই পূজা আমি শুনেছি আমার দাদুর মুখে যে আমার দাদুর বাবা এই পূজা করে আসছিলেন, তারপরে আমার বাবা দাদু করতেন, দাদুর পরে আমার বাবা করতেন, বাবার পরে আমার বড়দা করতেন, বড়দার পর এখন আমার ছোট ভাই করে। বর্তমানে আমি আরামবাগে থাকি। আজকে এসেছি, কাল এসেছি। আজকে আমি এই মন্দিরে পূজা করব এবং আমাদের এই বাবার যে গাজন হয় সেই গাজন উপলক্ষে আমাদের এই সরকার বংশের ফ্যামিলির মধ্য থেকেই আমাদের এই গাজন উৎসবটা জাঁকজমকপূর্ণভাবে হয়ে আসছে এবং আজও চলছে।
নাম কি এখানের?
হ্যাঁ, আমাদের এই ঠাকুরের নাম হচ্ছে বাবা বৈদ্যনাথ শিব ঠাকুর। আর এখানে নারায়ণ, নাড়ুগোপাল, মা মঙ্গলচণ্ডী, গঙ্গাধর শিব, ভূতনাথ শিব, রাধাকৃষ্ণ, এসব নানান দেবদেবীর এখানে রাখা আছে। এবং আমাদের মা মঙ্গলচণ্ডীটি অষ্টধাতুর তৈরি। আর এই মন্দিরে আমাদের সরকারবাসী আমাদের এই গাজনের সম্পূর্ণ দায়িত্ব নিয়ে কাজ করে এবং আমরাও সেখানে সহযোগিতা করি। আমাদের মধ্যে এই কোনো ভেদাভেদ কিছু নাই।
মানে আপনি পূজারিটা সবাই বলে দেয় যে আমরা ছাড়া আরো পূজারি আছে।
হ্যাঁ, আমরা ছাড়া আমাদের প্রায় 16-17 ঘর, 16-17 ঘর আমাদের ব্রাহ্মণ আছে।
ব্রাহ্মণ বংশ যতগুলো।
আমরা যার যেমন অংশ অনুযায়ী আমরা সেই পূজা অর্চনা করে আসছি।
News Aaj Bangla, Arambagh.
এবার আরামবাগে এসে গেল বং পিৎজা। আভিজাত্যপূর্ণ বাঙালিয়ানা পরিবেশে সুস্বাদু খাবার নিয়ে আপনার শহরে হাজির বং পিৎজা।
ঠিকানাটা অবশ্যই মনে রাখবেন, link road, Arambagh, bank of ইন্ডিয়ার পাশেই।
আরাম করে রাজশাহী পরিবেশে খাবার নাম বং পিৎজা।